সম্মানীয় ডক্টর শ্রদ্ধাময়ানন্দপুরী মহাশয়ের হস্তে একটি স্মারক সম্মান তুলে দেওয়া হচ্ছে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে। সম্মানীয় ডাক্তার মৃণাল কান্তি ত্রিপাঠী মহাশয়ের হস্তে একটি স্মারক সম্মান তুলে দেওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে। সম্মানীয় শ্রীযুক্ত তাপস মাইতি মহাশয়ের হাতে একটি স্মারক সম্মান তুলে দেওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে। সম্মানীয় শ্রী কাঞ্চন গিরি মহাশয় এবং সম্মানীয় শ্রী নিমাই দাস মহাশয়ের হস্তে আমরা এই স্মারক সম্মান তুলে দিচ্ছি মেলা কমিটির পক্ষ থেকে। ডক্টর পঞ্চানন পণ্ডা, তার হাতে আমরা স্মারক সম্মান লিপি তুলে দিচ্ছি মেলা কমিটির পক্ষ থেকে।
অনুষ্ঠানের সূত্রধর সঞ্চালিকা কন্যা সমা উপাসনাকে আমরা যথারীতি বৈদিক নিয়মে বরণ করেছি এবং তার হাতে আমরা মেমেন্টো তুলে দিচ্ছি। মেমেন্টো কোথায় গেল? উপাসনার মেমেন্টো, উপাসনার মেমেন্টো কোথায়? উপাসনার মেমেন্টোটা নিয়ে গেছে। শাল এবং মেমেন্টো দিয়ে আমরা সঞ্চালিকাকে বরণ করে নিচ্ছি।